আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট কমেন্টের মাধ্যমে জানাইবেন। আজকে প্রচুর গরম, এই জন্য বাসায় আছি, বাইরে যাই নাই।
বাবুজি তাদের
কাল থেকে তো খুব বেশি রোদ। তো কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। প্রিয় দর্শক, কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, কারণ আমি জানি না আমার লাইভগুলো কতটুকু দূর পর্যন্ত গিয়ে পৌঁছে, দেশের বাইরে পৌঁছে নাকি, তা জানতে চাই। কি অবস্থা আপনাদের? থালের বিচি খাচ্ছি, দেখেন থালের মজা টুকরা দিয়েছেন, কথা ফালাইয়া দে থালের বিচি। হুম, প্রচুর শক্ত, পাথরের মতন শক্ত।
আমি জানি না জানি আমার ভাই আমারে কিন্তু এক জোড়া
হ্যালো ব্রো, কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো এমনিতেই লাইভে আসলাম, কেউ নাই লাইভে, কি কথা বলবো বলেন? হুম, আমি রইজার, বাড়ি হচ্ছে সিলেট। আপনার কোথায় একটু জানাইবেন। কি লাইভ রে ভাই? ভাই লাইভে মাত্র আসছি, কেউ নাই, কি কথা বলবো, আমি একাই কথা বলতেছি, বুঝতে পারছেন? আপনার দেশের বাড়ি কোথায় একটু জানাইবেন। নোয়াখালী। ও ভাই, আমার নোয়াখালীর অনেক ফ্রেন্ডস আছে নোয়াখালীর। আমার ইউটিউব চ্যানেল একদম নিউ, সাবস্ক্রাইব করে রাখবেন, এটা নিউ চ্যানেল। ভাই খাইবেন? এই দেখেন থালের ভিতরে ভিতরে যে বীজ থাকে না, একটা দানা, ওটা আজকে আমাদের বাসাতে তালের পিঠা হচ্ছে। তো আর কি অবস্থা ভাই, কোথায়, দেশে না দেশের বাইরে? হুম, অনেক খাইলা ভাই। তালের বেশি খাইবেন নাকি? এই দেখেন তাল বেশি খাইবেন?
যাবে।
নোয়াখালীর ভাই, আপনি কি দেশে না দেশের বাইরে আছেন? ইয়ো কই তাহলে এই মুহূর্তে যারা লাইভে অ্যাক্টিভ আছেন সবাই কমেন্ট করেন। এই দেখেন, hello, hi bro, hi bro, how are you? এই দেখেন এটাতে কেটে কেটে খাচ্ছি। মানে তার কি অবস্থা?
না।
I am fine, you? I am good.
বড় তোমার আবু
হুম হুম আপনাদেরকে আমি তাল দেখাই, এদিকে আসো, আপনাদেরকে আমি তাল দেখাই আজকে, তাল। এই দেখেন তাল, দেখছেন? এটা থেকে তালের রস বের করা হয়ে গেছে।
আর
হুম খাইন। হুম কাল আমি আমি Azimuddin. Where you are from? You are from bro. চা খাবেন? খান, একটু খান, ঢেলে দিই, মুখে ঢেলে দিই। Hello bro, you are from? You tell me bro. Oh, okay bro. <clears throat> Oh, good. From me Bangladesh. This one coffee from Bangladesh. Bangladesh. You understand Bangladesh? Coffee. Oh, good. Thank you. Thank you so much. Uh, your uh, full name, sister? Your full name? This one's coffee. Open the is my home live. Oh, hello. আমাদের যারা বাংলাদেশে আসেন সবাই একটু কমেন্ট করেন। Oh, you girl, you girls. Oh, me first. Uh, I am first time is uh, live. Is long time, long time. I am B R. Yeah. Oh, okay. Hello, hi, bro. Wow. What so nice comment. Thank you. Thank you so much, bro.
সবাই সবাইকে কফির দাওয়াত, চলে আসেন। আজকে এক ঘন্টা লাইভে আছি, এক ঘন্টা। আমি মজা করেছি তাই, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। লাইভে আসছি এই জন্য মজা করার জন্য, কোনো সমস্যা নেই, নো প্রবলেম। আপনার দেশের বাড়ি কোথায়? I am Bangladesh, বুঝতে পারছি বাংলাদেশি আপনি। বলতেছি কোথায় বাড়ি? Hello, hi bro. আচ্ছা, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, একদম নতুন, আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তাই মাই ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন? আসলে আমার ইউটিউব ইউটিউব চ্যানেল নতুন, আর আমি সবাইকে চিনি না। যেমন ফেসবুক ফেসবুকে সবাইকে অল্প সময়ে মানে চিনা যায়, ইউটিউবে ইয়েটা হচ্ছে ভিন্ন। Thank you ভাইয়া, thank you. আপনি নতুন আসছেন, আপনি নতুন আসছেন আর আমিও নতুন, বুঝতে পারছেন। চা খাবেন? খান, একটু ঢেলে দিই আজকে খুব। আপনি কি, আচ্ছা আপনি বাংলাদেশে, দেশের বাড়ি কোথায় ভাই? আজকে দেশে মানে খুব বেশি গরম, আমি দেশের বাইরে থাকি, এখন বাংলাদেশে আছি। আজকে গরম বেশি, এজন্য বাইরে যাই নাই, ভাবলাম একটু লাইফে ঢুকি। তারপরে নতুন একটা বাসা বানাচ্ছি, খুব বিজি। বগুড়া, তাই ভাইয়া? বগুড়া, আপনার বাড়ি হচ্ছে বগুড়া, আমার হচ্ছে সিলেট, সিলেট কুলাউড়া, এই মৌলভীবাজার জেলা। আমার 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 বাসাতে বগুড়া একটা লোক থাকে ফ্যামিলি নিয়ে। জি, আমি বাংলাদেশে দীর্ঘ দুই মাস ধরে বাংলাদেশে আছি। আমার বাসাতে একটা লোক আজকে দীর্ঘ বারো বছর ধরে মানে বগুড়ার ও ফ্যামিলি নিয়ে থাকে। ও হচ্ছে এই যে টাইসের কাজ করে, এগুলা ফোরম্যান মনে হয় টাইসের।
আপনি যদি নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই ওয়াচটা কি বলে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, মানে এটা ট্রিপল হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম কোনো ফিল আপ হয় না, হয় নাই। তাই ভাই বগুড়ার একটা আমার ফ্রেন্ড ছিল, মানে এই অনলাইনে পরিচিত, দীর্ঘ বছর ওর সাথে কথা হইছে। ওর মা ছিল না, সৎ মা, মানে খুব ভালো একটা ছেলে। আগে সবসময় ওর ফ্যামিলির সমস্যাগুলো আমাকে বলতো। বগুড়ার বগুড়ার লোক আমার এমনিতেই আমার অনেক ভালো লাগে, কারণ আমার দেশের বাইরে দেশের বাইরে এই অনেক ফ্যামিলি আমাদের পরিচিত আছে বগুড়ার, বা অনেক মহিলা আছে ওখানে ফ্ল্যাট বিজনেস ওগুলা করে বগুড়ার। ওদের আমেরও বিজনেস আছে বাংলাদেশে। বগুড়াতে আম অনেক সস্তা। এটা হচ্ছে কফি, দুধ কফি। আপনাদের এখানে সিজনে নাকি আমের কিলো থাকে ষাট টাকা আট টাকা, এটা সত্যি নাকি? আমাকে ওই বললো এটা মহিলা। আর আমাদের এখানে একদম নর্মাল যে আম আছে ওটা হচ্ছে ষাট টাকা, ষাট থেকে সত্তর টাকা নর্মাল যে আম। ওখানে হচ্ছে সত্তর টাকা, ওখানে একটু দাম বেড়ে গেছে, আগে ষাট টাকা ছিল।
Ya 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 ya. Masuk masuk masuk.
আপনাদের আপনাদের ওখানে তো অনেক সস্তা না? তাই ওগুলো ওগুলো একটু আটিলা ঠিক হয়ে যাব। হ্যালো হাই ব্রো, আপনি চলে গেছেন? আজকে লং টাইম লাইভে, হ্যাঁ দীর্ঘদিন পর লং টাইম। তো আর কি অবস্থা, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। হ্যালো হাই ব্রো, কি অবস্থা ব্রো?
আমার লাইভে আরো একজন এসে জয়েন্ট হয়েছেন, ধন্যবাদ আপনাকে। কি জ্বালা থাক, সপ্তাহ জ্বালাই থাক। হুম ওকে গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। খুদা হাফিজ।